সমস্ত ভিআইপিরা বেরিয়ে গেছে, বেরোচ্ছে এক এক করে, যার ফলে গেট পুরো জাম হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই সেই মাহেন্দ্র খান, এবারে কিন্তু সমস্ত মানুষের জন্য খুলে দেওয়া হলো। গেট কিন্তু খুলে দেওয়া হয়েছে, সমস্ত মানুষ কিন্তু ঢুকে গেছে অলরেডি ভিতরে।
আমার ইয়েটা নিয়ে আসতে ভালো হতো।
বৃষ্টি আসছে বড়।
ভিডিও করবো, ভিডিও করবো।
3 নম্বর গেটে ঢুকছি।
দেখ
সবচেয়ে বড় মন্দিরে।
দেখ দেখ
বড় মন্দির সামনে।
দেখ, দেখতে পাচ্ছি নি?
লাস্টে ঢুকছি।
প্রচুর মানুষ কিন্তু ঢুকে গেছে অলরেডি।
এইখানটাতে বেরোতে হবে।
একদম চলে এসেছি মূল মন্দিরের কাছাকাছি, একদম চলে এসেছি মূল মন্দিরের কাছাকাছি প্রায়। আর এই হচ্ছে বাতিস্তম্ভ। আর এই হচ্ছে সিংহদুয়ার।
আর এখানে সব পরিচিত ব্লগারদের দেখতে পাচ্ছি।
আরে গৌতম দা,
রাইজিং এর ফোন চুরি হয়ে গেছে। ও অসাধারণ আর্কিটেকচার দেখুন। এত ভিড় যে ভালোভাবে কভার করা সম্ভব নয়। বাইরেটা আপনাদের যতটা সম্ভব হয় দেখাবার চেষ্টা করছি।
হ্যান্ডশেক করতে চাই আপনার সাথে। আপনার আমি ফ্যান্সে পদাতিক এক্সপ্রেসের অব্দি।
মানে কোন দিক থেকে কোন দিক থেকে কোন দিকে যাব বুঝতে পারছি না। সমস্ত জায়গাতে পুরো ব্লক হয়ে রয়েছে। তো আমি চেষ্টা করছি একদম যতটা সম্ভব হয় সামনে থেকে দেখাবার। দারুণ করেছে মন্দিরটা, যাই বলুন। মানে এই হচ্ছে মূল মন্দির, খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য। বিশাল একটা ঝড় আসছে মনে হচ্ছে। এই দেখুন শুধু ভিতরটা, ও দেখবার মতন অসাধারণ, বিশাল। এই গম্বুজটা দেখুন শুধু। আর এই হচ্ছে দাদা, আমি ভিতরে একদম মন্দিরের সামনে।
সবে গেট খুলেছে, কোন দিকে যাব কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আমি শুধু উপরগুলো একটু দেখাই। কি সুন্দর করেছে, অসাধারণ, দেখবার মতন। তবে এই মুহূর্তে মূল বিগ্রহর দরজা কিন্তু বন্ধ আছে, এটা কখন খুলবে জানি না। এদিকে আপনাদের বাইরেটা একটু দেখাই। এখানে সমস্ত সেলিব্রিটিরা রয়েছে, মন্ত্রী। দেখুন, একটু বাইরেটা আপনাদের দেখাই। এই যাই হোক, অত বিস্তারিত ব্যাখ্যা হয়তো আপনাদের করতে পারলাম না, তবে স্ট্রাকচারটা আপনাদের একটু দেখালাম। এই হচ্ছে আজকে প্রথম দিন, বুঝতেই পারছেন মানুষের এই মন্দিরকে কেন্দ্র করে ব্যাপক উন্মাদনা। হ্যাঁ, প্রচুর মানুষ এসছে, বহু রথী মহারথীরাও এসছে, সেলিব্রিটিরা এসছে, গায়ক গায়িকারা এসছে, আর সবাইকেই দেখতে পাচ্ছি। আর এইখানে মন্ত্রী রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের মন্ত্রী, আর শিল্পীদেরও অনেকে মানে অনেককেই দেখলাম, অনেকেই রয়েছে। এই বাইরের দিকটাও একটু আপনাদের দেখাই। এই হচ্ছে একদম সামনেটা, এই একটি স্তম্ভ, ঠিক তার সামনেই এই গেট। এটার ভিতরটা আপনাদের একটু দেখানো হয়নি, এ পাশটা একটু দেখাবো আপনাদের। দারুণ দেখবার মতো। আর এই দরজাগুলো দেখুন, বিশাল বড় কাঠের দরজা।
সরো চলো। এই তো, চলো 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 চলো।
হ্যাঁ এই তো, হ্যাঁ
পেয়েছে ফোন?
ঠিক পেয়ে গেছে।
পেয়েছে?
না না পাইনি, ওকে রাইজিংকেই পাচ্ছি না।
ফোন হারিয়ে গেছে নাকি?
হ্যাঁ এইটা আমার বিশাল এক গম্বুজ। যাই হোক, আজকে প্রথম দিন আপনাদের দেখাতে পারলাম এই দরজা দেখুন। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে মূল মন্দির, আর ভিতরটা যতটা পারলাম আপনাদের দেখালাম। আর এই আর্কিটেকচারাল কাজ দেখবার মতন, এত সুন্দর। আর এই রাজস্থান থেকে আনা পাথর, পিঙ্ক মার্বেল দিয়েই তৈরি হচ্ছে এই পুরো মন্দিরটা। হ্যাঁ, এই প্রথম থেকে সিংহদুয়ার, ব্যাঘ্রদুয়ার, হস্তিদুয়ার এইভাবেই আছে। পুরো একদম বলা যায় যে পুরীর মন্দিরের আদলেই পুরো মন্দিরটা তৈরি হয়েছে। আর আজকে এই প্রথম দিন বুঝতেই পারছেন প্রচুর লোকজন রয়েছে এখানে। আগামী দিনে প্রচুর পর্যটক আসবে বলে আমার মনে হয় যে দীঘা একটা আলাদা অলংকার পেল। এবং এমনিতেই দীঘা মানেই ব্যাপারটা জমজমাট, মানে দীঘা মা কথা বললেই একেবারে উইকেন্ডের শেষে আমরা
ছিল পর্যটন, এখন হচ্ছে হয়ে গেল তীর্থস্থান।
তীর্থস্থানও হয়ে গেল বলা যায়। তার সাথে আর দীঘা তো রয়েছে, যেটা হয় আমরা পুরী গেলে সমুদ্র স্নান আর মন্দির দর্শন, ঠিক তাই এখানেও আসলে সমুদ্র স্নান আর মন্দির দর্শন এটা তো থাকবেই। বিশাল এরিয়া জুড়ে, তবে এই এরিয়াটা কিন্তু অনেকটা বড়, প্রায় 20 একর এরিয়া জুড়ে হচ্ছে এই মন্দিরটা হয়েছে। তো আজকে প্রথম দিন আপনাদের দেখাতে পারলাম, এটা আমার সৌভাগ্য। তো আমরা তো গতকালই এসছি, আপনাদের দেখালাম, তার আগে দুটো ভিডিও পোস্ট করেছি, এটাই মূল মন্দিরের এই ভিডিওটা এবার পোস্ট করব। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।